আসসালামু আলাইকুম। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে গাভী বাচ্চা দেওয়ার কতদিন পরে গাভীকে এবং বাচ্চাকে আমরা কৃমিমুক্ত করি। মূলত তাদের জন্যই আজকের ভিডিও। আগেই বলে রাখি, অনেকেই এই ভিডিও দেখার পর অনেক রকম মন্তব্য করতে পারেন যে এত ছোট বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়া যাবে না, এসব কথা অনেকেই বলে বা বলবে। আমরা বাচ্চা হওয়ার বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের মধ্যে বাচ্চাকে আইভারমেকটিন গ্রুপের ইঞ্জেকশান এক মিলি ঘাড়ের চামড়ার নিচে প্রয়োগ করি। এতে আলহামদুলিল্লাহ আমাদের কখনোই কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু কোনো সময় বাচ্চা যদি কোনো কারণে অসুস্থ থাকে তাহলে কখনোই ওই অবস্থায় কৃমিমুক্ত করা যাবে না। যখন সুস্থ হবে তারপরে কৃমিমুক্ত করতে হবে, এতে একটু দেরি হলেও সমস্যা নেই। প্রথমবার আইভারমেকটিন ইঞ্জেকশান দিয়ে আমরা কৃমিমুক্ত করি, তারপর ঠিক চোদ্দো দিন পর আইভারমেকটিন অথবা অ্যালবেন্ডাজল গ্রুপের ট্যাবলেট দিয়ে আমরা কৃমিমুক্ত করি। এরপর থেকে এক মাস পর ছয় মাস পর্যন্ত অ্যালবেন্ডাজল গ্রুপের ট্যাবলেট আমরা ব্যবহার করি। যখন বাচ্চার বয়স ছয় মাস হয় তখন আমরা গ্রুপ পরিবর্তন করি এবং তারপর থেকে তিন মাস পর পর কৃমিমুক্ত করি। কৃমিমুক্ত করার পরে জিঙ্ক এবং লিভার টনিক ব্যবহার করা উত্তম, কারণ কৃমিমুক্তকরণের পরে গরু অনেকটাই দুর্বল হয়ে পড়ে এবং খাওয়ার রুচি অনেক কমে যায়। কৃমিমুক্তকরণের পরের দিন থেকে আমরা জিঙ্ক এবং লিভার টনিক ব্যবহার করি। তো যাই হোক, আমরা আমাদের বাছুরটাকে আইভারমেকটিন ইঞ্জেকশান দেওয়ার পর আমাদের এই কালো গাভীটাকে আট মিলি আইভারমেকটিন ইঞ্জেকশান দিলাম। আইভারমেকটিন ইঞ্জেকশান প্রতি একশো কেজির জন্য তিন মিলি ব্যবহার করা ভালো। পঁয়তাল্লিশ দিন আগেই এই ইঞ্জেকশান দেওয়ার কারণ হচ্ছে, একটা গাভী যখন বাচ্চা দেয় তারপর থেকে কয়েকদিন তার প্রস্রাবের রাস্তা দিয়ে ময়লা বের হয়, আর এই ময়লাতে মাছি বসে খুব দ্রুতই ডিম পাড়ে আর ডিম থেকে পোকা হয়। আমরা কোনো প্রকার ঝুঁকি নিতে চাইনি, তাই আগেই এই ব্যবস্থা গ্রহণ করলাম। বাচ্চা দেওয়ার কতদিন পর আমরা গাভীকে কৃমিমুক্ত করি? একটা গাভী বাচ্চা দেওয়ার পঁয়তাল্লিশ দিন পর আমরা সাধারণত কৃমিমুক্ত করি, আর এটাই আদর্শ নিয়ম। তবে বেশি দুধের গাভীর ক্ষেত্রে হিসাবটা একটু আলাদা। আমরা বেশি দুধের গাভীর ক্ষেত্রে দুই তিন মাস পর কৃমিমুক্ত করি, কেননা আমাদের গাভীগুলাকে কৃমিমুক্ত করলে খুব দ্রুতই হিটে চলে আসে আর গর্ভ অবস্থায় দুধের প্রোডাকশান কমে যায়, তাই এই পন্থা অবলম্বন করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।